আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে আপনাদেরকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আজকে একটা সুন্দর একটা মার্সিডিজ গাড়ি ধরছি আমি, সেই গাড়িটা হচ্ছে ওয়াশ করতেছে। এই গাড়িটা ওয়াশ করে আমি আপনাদেরকে দেখাবো, আর আমার দেখাবো যে আমাদের পার্কিং আজ পরিস্থিতি খুব সুন্দর। পার্কিং আজকে গরম, মোটামুটি গরম আছে। দুবাইতে তো প্রচুর গরম, এখন গরমের সিজন, তারপরেও এখন আলহামদুলিল্লাহ একটু কম। তারপরেও এর ভিতর গাড়ি দেখতে হবে, গাড়ি ওয়ার্কাররা মোটামুটি গাড়ি ঘুরতেছে দেখেন। আর এই পাশে যে গাড়িটা ওয়াশ করতেছে খুব সুন্দরভাবে, গাড়িটা দেখে মার্সিডিজ গাড়ি, খুব সুন্দর গাড়িটা, খারাপ না। আর এই সাইডে আছে আমাদের ওয়ার্কাররা ঘুরে বেড়াচ্ছে গাড়ি ধরার জন্য। আর গাড়ি পার্কিং পাচ্ছে না, দেখেন কি ময়লা ময়লা গাড়ি, পার্কিং পাচ্ছে না। কিন্তু এদের পার্কিং দিলে গাড়িও দেবে, বকশিসও দেবে, দুটোই। আর ওই সাইডে একটা গাড়ি দেখেন, গাড়িটা ওয়াশ করতেছে আমাদের একটা ওয়ার্কার, ওই দেখেন। আর তারও ওই সাইডে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে পার্কিংয়ে ভালোই পরিবেশ, খুব সুন্দরভাবে সবাই ওয়াশ করতেছে, গাড়ি ঘোড়া ধরতেছে সবাই, মানে সবাই অনেক রাউন্ড এসছে এখানে। আর এই যে বিজি পার্কিং, তো পার্কিং খালি হচ্ছে না, খালি হচ্ছে না, অফিসিয়াল পার্কিং। আর তার ভিতরে এই গাড়িটা আমি ধরলাম, এই গাড়িটা সুন্দরভাবে ওয়াশ করতেছে আমাদের এক ওয়ার্কার, আমাদের মামা হয় সম্পর্কে। আর ওই দিকটা হচ্ছে এক আমাদের মিটু ভাই সুন্দরভাবে গাড়ি ওয়াশ করতেছে, পানি অলরেডি পানি মারতেছে। আর ওই পাশে আছে যে এই বিল্ডিংয়ের ওই যে ওইখানে, এই বিল্ডিংয়ের এইখানে একটা ওয়ার্কার আছে, গাড়ি ওয়াশ করতেছে। আর ওই দেখেন আর একজন, ওই যে দেখা যায় দেখেন, ওই যে এখানে গাড়ি ওয়াশ করতেছে। মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে গাড়িগুলো ওয়াশ করতেছে। এখন আমাদের এই গাড়িটা হচ্ছে পানি মারবে, পানি মারা কেবল শুরু হলে পানি মারতেছে। গাড়িটা খুব সুন্দর। আর গাড়িটা কেমন লাগতেছে আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাড়িটা ভালো লাগলে গাড়ির উদ্দেশ্যে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা বেশিরভাগ আমার যারা এই কার ওয়াশের উদ্দেশ্যে আসতে চান, এই যে কাজ, এই দেখেন পানি মারা কাজ, ওই সুন্দরভাবে এই গাড়িটা পানি মারতেছে, ওই পাশে পানি মারতেছে দেখেন, পানি মেরে সুন্দর করে গাড়িটা ওয়াশ করতেছে। আর গাড়িটা মার্সিডিজ গাড়ি কালার, হ্যাঁ হ্যাঁ কালারের ই করতেছে। গাড়িটা খুব সুন্দর, গাড়িটা কালার দেখছেন, ওয়াও। আর এই পাশে আছে, এই পাশেও আরো দূরে একটা গাড়ি ছিল মার্সিডিজ, সেই গাড়িটা অনেক রোদ, তো রোদের ঠেলায় গাড়িটা সে মোবাইল আমার নো ওয়ার্কিং মারে, মানে গাড়িটা মোবাইলটা মানে রোদের হিটই, ফলে যে মোবাইলটা এসির ভিতর রেস্ট দেয়, এই কারণে এই রোদের ভিডিও করতে পারতেছি না, ওই দিক নিয়ে যে সামনের পা আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, ঠিক আছে। আর এইখানে যে গাড়িটা ওয়াশ হচ্ছে, এই গাড়িটা সুন্দরভাবে, গাড়িটা কালারও যেমন গাড়িটা দেখতেও তেমন খুব সুন্দর লাগতেছে। গাড়িটা কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যারা আমার এই ভিডিওগুলো দেখেন, যারা যে যেখান থেকে দেখেন, আর যারা এই দুবাইতে আসতে চান কার ওয়াশের বিষয়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর যারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই নক করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা এরকমের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে চান, এরকম সুন্দর সুন্দর গাড়ি ওয়াশ দেখতে চান, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমার আরও ভিডিও বানাতে আকর্ষণ হয়, কারণ আপনারা কমেন্ট না করেন, লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে ভিডিও বানাতে আসলে ভালো লাগে না। আর আপনারা যদি লাইক কমেন্ট বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন, তাহলে অবশ্যই আমার ভিডিও বানাবো বেশি বেশি করে। আর যারা আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।